কথায় আছে ইলিশ মাছে 30 কাটা। বাঙালির জাতীয় মাছ ইলিশ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। এই মাছ যেভাবেই রান্না করুন না কেন এত মজা হয় যে সবাই খেতে পছন্দ করে। আজকে তাই ইলিশের একটি রেসিপি তৈরি করছি। এই বর্ষার দিনে ইলিশ মাছ তো খেতে খুবই দারুণ লাগে। আজকে রান্না করব কচুর ছড়ি বা মুখি দিয়ে ইলিশ মাছের একটি রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমেই চুলাতে একটি প্যান বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে তেলটা গরম হয়ে আসলে 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এবার ভালো করে আদা রসুনের পেস্টটাকে ভেজে নিব তেলের মধ্যে। আমি এরপর দিয়ে দিচ্ছি এক হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। ইলিশ মাছের মধ্যে কিন্তু কোনো বেশি মশলা দিলে ইলিশ মাছ খেতে ভালো লাগে না, তাই খুব কম মশলায় ইলিশ মাছটা রান্নার চেষ্টা করছি। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এরপর যে ইলিশ মাছটা রেখেছিলাম আজকে রান্না করার জন্য, আমি এখানে 4 পিস ইলিশ মাছ রেখে দিয়েছিলাম, সেই ইলিশ মাছটাকে দিয়ে দিব। আমি মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য কিছুটা পানিও কিন্তু এই পর্যায়ে অ্যাড করে দিয়েছিলাম কষানোর সময়। তো এই যে এদিকে কিন্তু আমার মশলাটা ফুটতে শুরু করেছে, তাই মাছটাও এর মধ্যে দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মাছটা কষিয়ে নিব। ইলিশ মাছ যেহেতু খুবই নরম মাছ এবং এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তাই এটা কিন্তু খুব বেশিক্ষণ জাল করা যাবে না। পরবর্তীতে যেহেতু এটা আবার সবজির সাথে রান্না করা হবে, তাই আমি এই পর্যায়ে কিন্তু ইলিশ মাছটাকে তুলে নিব বাটিতে। এই তো আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি বাটিতে। এরপর আমি যে কচুরমুখী দিয়ে আজকে রান্না করব সেটাকে এর মধ্যে দিয়ে কষিয়ে নিব। আমি কচুরমুখীগুলোকে ভালো করে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম আগেই। এবার ভালো করে মশলার মধ্যে দিয়ে আমি এটিকে আবারও কষিয়ে নিচ্ছি। কচুরমুখীগুলোকে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো এই পর্যায়ে কিন্তু আমার কচুরমুখীগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ইলিশ মাছটা যেটা কষিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং দিয়ে এটিকেও ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ইলিশ মাছটা যেহেতু আগে থেকে রান্না করা ছিল, তাই এই পর্যায়ে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, হালকা কিছুক্ষণ জাল করলেই এটা একদম ভালো করে তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে ঢেকে রান্না করে নিচ্ছি এবং কিছুক্ষণ পরেই 5 থেকে 7 মিনিট পরেই দেখুন এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি এরপর উপর থেকে কিছুটা কাঁচামরিচের ফালি ছড়িয়ে এটিকে একদম তৈরি হয়ে গিয়েছে কিন্তু এখন পরিবেশনের জন্য নিয়ে নিব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিওটি সবার সামনে চলে।